মাশাল্লাহ, আমাদের গাছের কাঁঠাল এগুলো, পাকা পাকা কাঁঠাল। নিজের গাছের কাঁঠাল খেতে কেমন লাগে বলেন? শুধু সব সময় তো আম কাঁঠাল রোদের মধ্যেই পাকে, আসলে এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম, আমি তো ছাদে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মনে হচ্ছে পাটা একদম জ্বলে যাচ্ছে। তারপর এখানে শুটকিগুলো একটু রোদে দিলাম। এই রোদে এই শুটকিগুলো শুকানোর সুবর্ণ সুযোগ। আর এই অল্প কয়টা শুটকি বাজার থেকে নিয়ে আসছি, যদিও কক্সবাজার থেকে শুটকি আনলে অনেক আনা যায় আর ইচ্ছা মতো খাওয়াও যায়। তারপর এ কয়টা শুটকি রোদের মধ্যে দিলাম, জাস্ট একটু টাটকা টাটকা রোদে শুকিয়ে গেলে এগুলো বক্স করে রেখে দিব। মাঝে মাঝে শুটকির ভর্তা খেতে বেগুন দিয়ে রান্না করতে ভালোই লাগে। ইভেন আমাদের বাড়ির সামনে থেকে আমি রাস্তার দিকে গাড়ি গুনছিলাম, এটা মাঝে মাঝে করি। রোদের মধ্যে এত পরিমাণ রোদ, দাঁড়ানোই যাচ্ছিল না। আর এখানে একটা সাইনবোর্ড দেখলাম, হিমাচল। একদম বাড়ির সামনে থেকে যখন আমরা ঢাকায় যাই, এখানে রাস্তায় আসি, গাড়ি দিয়ে ডিরেক্ট আমাদের বাসায় গিয়ে পৌঁছাই। আলহামদুলিল্লাহ, এত বড় সুযোগ সুবিধাটা পাই বাবার বাড়িতে। আমাদের বাড়ি থেকে ঢাকায় যেতে একদমই কষ্ট হয় না, জাস্ট বাড়ির সামনে আসি, গাড়িতে করে একদম ডিরেক্ট ঢাকায় চলে যাই। আর এখানে একটা পার্সেলও এসেছিল, এটা আমার আগের একটা ক্লিপ ছিল, অ্যাড করে দিয়েছি। এই পার্সেলটা আমি কিছু ওয়ালমেট অর্ডার দিয়েছি, ওগুলো চলে আসছে। এগুলো ওয়ালমেটও বলা যায়, অ্যালবামও বলা যায়, দেওয়ালও লাগানো যাবে, আবার টেবিলেও রাখা যাবে, যে যেভাবে ব্যবহার করে। আমি এখানে শখ করে তিনটা অর্ডার দিয়েছি, আনাবিয়ার জন্য, আনাবিয়ার পাপার জন্য, মানে আমাদের অ্যানিভার্সারি ছিল একটা, আনাবিয়ার বার্থডে ছিল একটা। এই ওয়ালমেটগুলো একটু আগের ছিল, যার জন্য আমি এখন দেখিয়ে দিলাম, মানে আনাবিয়ার বার্থডের সময় আনা। তারপর এখানে সবগুলো আনপ্যাক করেছি, সবগুলো আমার মনের মতো হয়েছে। তারপর এখানে দেখলাম আম্মু কিছু শাক কেটে রেখেছে। বলুন তো এটা কিসের শাক? এই শাকটা কিন্তু অনেক বেশি তিতা হয়, কিন্তু এটা শরীরের জন্য খুবই ভালো। গ্রামে আসলে যে কত রকমের শাক সবজি আপনি খেতে পারবেন। এই শাকটা সবগুলো আব্বুর জন্য কুটে নিচ্ছিল, আমার আব্বু এটা খেতে খুব পছন্দ করে। বলুন তো এটা কিসের শাক? এটা পরে ভাজি করা হবে। আর এখন আপাতত আমরা আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আলু ভর্তা, ডাল, ভাজি এগুলো দিয়ে ভাত খেতে মাঝে মাঝে খুব ভালো লাগে, কারণ মাছ মাংস খেতে খেতে কিন্তু ভর্তা খুব দারুণ লাগে। এখানে আম্মু পোড়ামরিচ, পেঁয়াজ ভাজি সব কিছু করে রেখেছে, দেন আমি খেয়ে নিব। আর এখানে একটু সরিষার তেল দিয়ে মেখেও নিচ্ছি। পুরো আলু ভর্তাটা রেডি। কখন যে আলু ভর্তাটা আমার কমপ্লিট হবে আর আমি এক প্লেট ভাত খাবো। এক প্লেট ভাত আলু ভর্তা দিয়ে নিমিষেই শেষ করা যাবে। অনেক দিন পর আলু ভর্তা খাচ্ছি সবাই মিলে একসাথে। দেন আমি আলু ভর্তাটাকে একটু গোল গোল করে দলা করে নিচ্ছি আর এক প্লেট ভাতও খেয়ে নিয়েছি। তারপর চলে আসলাম আমাদের ঘরের সামনে কাঁঠাল গাছটায়। মাশাল্লাহ, এগুলো আমার বাবার হাতের, আমার দাদির হাতে লাগানো কাঁঠাল গাছ, আর এখন আমরা খাচ্ছি। সন্তানের জন্য বাবা মা কত কিছুই না করে, তারা যেন ভালো একটা পরিবেশ পায়, ভালো জিনিস খেতে পারে, সব কিছু বিসর্জন দিয়ে দেয় বাবা মা। আর আমি গুনছিলাম আমাদের গাছে কয়টা কাঁঠাল, মাশাল্লাহ। এরকম করে আমাদের অনেকগুলা গাছ আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।